Hello everyone, I am Alok and you are watching Smart Maths. এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি WBCS মেইন্স paper 6 এর যে Reasoning পোর্শন, তার প্রিভিয়াস ইয়ার্স অর্থাৎ 2014 থেকে নিয়ে 2018 অবধি যে সকল কোশ্চেন্স এসেছিল তার মার্কস ডিস্ট্রিবিউশন। এর আগে ম্যাথসের সেকশনের যে কোশ্চেন্সগুলো অর্থাৎ নিয়ার অ্যাবাউট 100 কোশ্চেন্সের যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা তোমাদেরকে আমি প্রোভাইড করেছিলাম আজ, এবং বলেছিলাম যে Reasoning পোর্শনটা আমি পরে নিয়ে আসবো। তো সেই ভিডিও সেটাই আজকে ভিডিও থ্রুতে তোমাদের সামনে রাখছি যে 2014 থেকে নিয়ে 2018 অবধি Reasoning থেকে তোমাদের মেইনসের যে পেপার 6 তাতে Reasoning যে কোশ্চেন্সগুলো থাকে তার মার্কস ডিস্ট্রিবিউশনটা কীরকম থাকে, কোন চ্যাপ্টার বা কোন টপিকের উপর কীরকম ওয়েটেজ থাকে, যাতে তোমরা একটা আইডিয়া পেয়ে যাও কোন চ্যাপ্টারগুলোকে আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের উপর একটা চার্ট অলরেডি আমি প্রিপেয়ার করে রেখেছি, যেখানে 2014 থেকে 2018 অবধি যে Reasoning যে সকল চ্যাপ্টারগুলো তার একটা মার্কস ডিস্ট্রিবিউশন। এটা 100% অ্যাকুরেট নয়, আমি এখনও বলবো, তখনও বলেছিলাম এটা 100% অ্যাকুরেট নয়, কারণ অনেক সময় অনেকগুলো কোশ্চেন এরকম থাকে যেটাকে দুটো পার্টের মধ্যে ফেলা যেতে পারে, তো সেগুলো একটু প্রবলেম থাকে, বাট 100% অ্যাকুরেট না হলেও 90% এটা অ্যাকুরেট, এরকমই কোশ্চেন এসে থাকে। একটা আইডিয়া যাতে আমরা পেয়ে যাই, রাফ আইডিয়া, পুরোপুরি 100% অ্যাকুরেট নয়, একটা রাফ আইডিয়া যেন পাই কোন চ্যাপ্টারগুলোতে ওয়েটেজ বেশি আছে, পিএসসি কোন চ্যাপ্টারগুলোতে ওয়েটেজ বেশি দিচ্ছে সেগুলো আমাদেরকে করতে হবে, কিভাবে চেঞ্জেস পিএসসি করে এসেছে Reasoning সেটা যাতে আমাদের সামনে থাকে। তো মোর অ্যাবাউট আমরা যেটা আমরা যা জানি Reasoning থেকে প্রচুর চ্যাপ্টার আছে, তো সেখানে এখানে আমি যে চ্যাপ্টারগুলো যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেখান থেকে কোশ্চেন বেশি আছে সেগুলো আলাদাভাবে লেখা আছে, এবং লাস্টে মিসেলেনিয়াস বলে একটা আছে যেখানে এক্সট্রা চ্যাপ্টারগুলো সবগুলো ঢুকে যায়। তো সব আমি বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথম চ্যাপ্টার যদি আমরা বলি কোডিং ডিকোডিং এর, তো কোডিং ডিকোডিং এর থেকে যদি তোমরা দেখো 2014-তে দুটো কোশ্চেন এসেছিল, 2015-তে 7, 2, 3 আর 7। তো কোশ্চেন্সটা মোটামুটি এরকমই 5-এর কাছাকাছি থাকছে। এটা পুরোপুরি এলাবোরেট করে বলার কোনো কারণ দরকার নেই, কোনো অত বড় ভিডিও করে কোনো লাভ নেই, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এবং আমি এটা স্ক্রিনশট আমি এটাকে ফটো তুলে সেটাকে টেলিগ্রাম গ্রুপে এবং ফেসবুক পেজেও তোমাদের সাথে শেয়ার করে দেবো, ওকে, এবং কমিউনিটি পোস্টও। তো সেটার কোনো ব্যাপার নেই, জাস্ট জিনিসটা তোমাদের বুঝতে হবে। আমি যেটা এলাবোরেট করতে চাইছি, যে জিনিসটা পয়েন্ট আউট করতে চাইছি এর থ্রুতে, সেটা হলো দেখো কোডিং ডিকোডিং এর থেকে মোটামুটি যা কোশ্চেন আসছে প্রতি বছর একটু এদিক ওদিক আমাদের হচ্ছে। ব্লাড রিলেশনের কথা যদি বলি, ব্লাড রিলেশন 2014-তে দুটো, 2015-তে আবার এক লাফে 12, এইভাবে দুটো দুটো একটে, তাহলে মোটামুটি এইটা 2015-কে যদি বাদ দিই, গত 3 বছরও যদি আমরা ধরি তাহলে ব্লাড রিলেশনের থেকে আমাদের 2 থেকে 3টে কোশ্চেন্স আমরা এক্সপেক্ট করতে পারি, এবং এটাও এক্সপেক্ট করতে পারি যে সেই কোশ্চেনটা খুব কঠিন হবে না, ইজি লেভেলে যে ব্লাড রিলেশনের কোশ্চেন্সগুলো সেগুলো হবে। ব্লাড রিলেশনের ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখলেই হয়ে যাবে। নেক্সট আসছি নাম্বার সিরিজ, এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। আমরা ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে পয়েন্ট আউট করব, সেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে নাম্বার সিরিজ। দেখো নাম্বার সিরিজ 5, 15, 18, 14, 6, তার মানে নাম্বার সিরিজের থেকে ভালো গুরুত্ব দেওয়া হচ্ছে।
2016 সালের আমি I think একটা অ্যানালাইসিস এর আগে প্রোভাইড করেছিলাম এই চ্যানেলে হোক বা এর আগে অল ওভার WBCS চ্যানেলে, সেখানে আমি এই টোটাল যে জিনিসটা তুলে ধরেছিলাম, দেখতে পেয়েছিলাম আমরা যে 2016 বা 2017-তে 11টা করে কোশ্চেন, এখানে সরি 18টা 14টা কোশ্চেন আর এখানে 6টা কোশ্চেন। তো এটা এক্সপেক্ট করা যায় নিয়ার অ্যাবাউট 10, 10টার কাছাকাছি কোশ্চেন্স কিন্তু আমাদের নাম্বার সিরিজ থেকে থাকবে। তাই নাম্বার সিরিজটা খুব ইম্পর্টেন্ট আমাদের একটা চ্যাপ্টার। তো আমরা সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে এখানে মার্ক আউট করবো, নেক্সট মার্ক করবো আর কি। নেক্সট হচ্ছে ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশনও ভালো ওয়েটেজ কে ক্যারি করছে, দেখো 9, 22, 11, 11, 4। 2018-তে এই পরিমাণগুলো কমেছে অবভিয়াসলি, কারণ নতুন কিছু জিনিস I think introduce করেছে, সেটা আমরা দেখবো। তো তবুও এটাও মোটামুটি 4 নাম্বার খুব একটা নেই, কিন্তু পরবর্তীকালে যে চেঞ্জেস আসবে না সেটা বলা যায় না, কারণ ওভারঅল আমরা দেখবো জিনিসটাকে, শুধুমাত্র একটা ইয়ারের বেসিসে দেখবো না। ওভারঅল যদি দেখো এই যে মানে পার্ট বা চ্যাপ্টার ক্লাসিফিকেশন, সেটার উপর কিন্তু গুরুত্ব আছে। ক্লাসিফিকেশন অর্থাৎ যেখানে চারটে জিনিস দিয়ে অড ওয়ান আউট করতে বলা হয়, এই টাইপ অফ কিছু কোশ্চেন্সগুলো থাকে, সেগুলো ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে অড ওয়ান আউটগুলো। তো সেগুলো ভালো কোশ্চেন, এটা 100% অ্যাকুরেট নাও হতে পারে, 4-এর বেশিও হয়তো এসে থাকতে পারে, বাট মোটামুটি এটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আমরা ওভারঅল দেখবো জিনিসটাকে, একটা ইয়ারের উপর বেস করে দেখবো না। তো ওভারঅল যদি দেখি আমাদের ক্লাসিফিকেশন কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বেশি মার্ক এখান থেকে ক্যারি করছে। নেক্সট সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিটিং অ্যারেঞ্জমেন্টে যদি দেখা যায় তাহলে 3 3 2 11 11, অর্থাৎ যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আগে কম আসতো, ধীরে ধীরে পরিমাণটা কিন্তু বেড়ে গিয়েছে। সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমাদেরকে কিন্তু অবভিয়াসলি ভালো করে করতে হবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট ভালো করে করতে হবে। নেক্সট হচ্ছে statement conclusion, statement argument, statement assumption, অর্থাৎ যে লজিক্যাল পোর্শন, সেখানের থেকে 9টা কোশ্চেন 2018-তে, আগেও মোটামুটি 9, 4, 6, শুধু এখানে একটা দেখা যাচ্ছে। তো এটা আমাদের অবভিয়াসলি করতে হবে। But statement conclusion, statement assumption এমন একটা চ্যাপ্টার, লজিক্যাল পোর্শন, যেখানে ভুল হয়ে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, কারণ এখানে কোনো ট্রিক্স অ্যান্ড টিপস নেই, আমাদের জিনিসটাকে বুঝে তার উত্তর কিন্তু করতে হয়। বেসিক কিছু রুলস অবভিয়াসলি আছে, বাট সেখানে আমাদেরকে বুঝে জিনিসগুলোকে করতে হয়, তো সেখানে ভুল হওয়ার চান্সেস বেশি। এটা একটু দেখবো, বাট আমরা এটাকে মার্ক আউট এই কারণে করছি না, কারণ এখানে ভুল হওয়ার চান্সেস যেহেতু বেশি, সেখানে আমরা বেশ কিছু কোশ্চেন জাস্ট খালি প্র্যাকটিস করবো, প্রতিটা একটু শিখে যাব। যদি খুবই ইজি মনে হয় দেখে যে না এটার আর্গুমেন্টটা খুবই ইজি মনে হচ্ছে, তাহলে সেগুলো করবো, বাদ বাকি সেগুলো পরে ভাবনা চিন্তা হবে লাস্টের দিকে। ওকে, নেক্সট যেগুলো হচ্ছে আমাদের ক্লক অ্যান্ড ক্যালেন্ডার। তো ক্লক অ্যান্ড ক্যালেন্ডার থেকে খুবই ছোট ছোট কোশ্চেন্স থাকে এক দুটো, যেগুলো তোমরা জানো, মিরর ক্লকের মিরর ইমেজ বের করতে বলে, এখন ঘড়িতে এতটা বাজলে মিররে কতটা বাজবে, এই ধরনের কোশ্চেন্সগুলো থাকে ইজি ইজি। তারপর হচ্ছে অ্যানালজি, এটা হচ্ছে আমাদের নেক্সট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। অ্যানালজি, অনেক অ্যানালজিও বলে থাকে, 15, 19, 17, 13, এখানে 0 কেন আছে জানি না, বাট এখানে I think কিছু কোশ্চেন থাকলে থাকতেও পারে, আদারওয়াইজ হয়তো দেয়নি কোনো কারণে পিএসসি। নেক্সট যেটা হচ্ছে, তার মানে মোটামুটি ওভারঅল যদি আমরা এটাকে যাচাই করি, তাহলে সেক্ষেত্রে অ্যানালজি খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং ভাইটাল চ্যাপ্টার। এবং অ্যানালজি এমন একটা চ্যাপ্টার যেটা কিন্তু ফুললি প্র্যাকটিস এবং জেনারেল অ্যাওয়ারনেসের উপর ডিপেন্ড করছে। অ্যানালজি দুরকম, ওর মধ্যে নাম্বার অ্যানালজি হতে পারে, ওয়ার্ড অ্যানালজি হতে পারে, অনেক রকম অ্যানালজি আছে। ওয়ার্ড অ্যানালজি মানে চারটে ওয়ার্ড দেওয়া থাকলো, এই চারটে ওয়ার্ড মানে চারটে ওয়ার্ড এরকম নয়, অ্যানালজি বলতে আমাদের একটা ওয়ার্ড is to আরেকটা ওয়ার্ড, এদের যে যা রিলেশন 3 নম্বর ওয়ার্ডের সাথে 4 নম্বরে কোন রিলেশনে আসবে সেগুলো দেওয়া থাকে। তো এই ধরনের যে এটা ওয়ার্ড বেসিসও হতে পারে, নাম্বার দিয়েও থাকতে পারে, এখানে 2 আছে, এখানে 4 আছে, এখানে 6 আছে, তো এখানে কত হবে সেগুলোও থাকে। তো অ্যানালজি খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। যেগুলো নাম্বার অ্যানালজি সেগুলো প্র্যাকটিস করতে হবে, বাট যেগুলো ওয়ার্ড অ্যানালজি সেগুলো কিন্তু অনেকগুলো বেশিরভাগ মুখস্থ থাকা প্রয়োজন। অনেক সময় দিয়ে দেয়, ধরে নাও একটা দেশ দেওয়া আছে, একটা কোনো স্টেট দেওয়া আছে তার ক্যাপিটাল, পাশে আরেকটা স্টেট দেওয়া আছে তার ক্যাপিটাল কি হবে, তো সেগুলো জেনারেল অ্যাওয়ারনেসের উপর বেস করে হয় অ্যানালজি নাম্বার ওয়ার্ড অ্যানালজিগুলো। তো সেগুলো যত বেশি বেশি পড়তে পারবে, যত কালেকশন বেশি হবে তত বেস্ট। নেক্সট আছে ডিরেকশন টেস্ট। ডিরেকশন টেস্টটাতে খুব বেশি কোশ্চেন থাকে না, একটা দুটো কোশ্চেন এক্সপেক্ট করতে পারি, এটা তোমরা ইজিলি করে নিতে পারবে। ডিরেকশন টেস্ট নিয়ে অত বেশি মাথা ঘামানোর প্রয়োজন পড়ছে না। পাজলটা অবভিয়াসলি আমাদেরকে দেখতে হবে, কারণ পাজল 5, 11, 10 গত 3 বছর ধরে পাজল দেখা যাচ্ছে 10, 11, 5। তো এক্সপেক্ট করতে পারো 1 থেকে দুটো পাজল তোমাদের আসবে। 5 মার্কসে বাঞ্চ কোশ্চেন থাকে বা অনেক সময় 3টে করে কোশ্চেনও থাকে। পাজল তোমাদের করতে হবে। পাজল কিরকম পাজল করবো, ফ্লোর পাজল হতে পারে, বা সেক্ষেত্রে আমাদের দুটো তিনটে মানে কি বলবো ক্যাটাগরি দিয়ে দেওয়া থাকে, ঠিক আছে, ভ্যারিয়েবল দেওয়া থাকে যে তিনজন লোক আছেন, তারা তিনটা কালার পছন্দ করেন, তিনটা বাইক ইউজ করেন, এই ধরনের পাজলগুলো তোমরা বেশ কিছু করতে হবে। তো এটাও আমরা মার্ক করলাম কারণ ইম্পর্টেন্ট এটা চ্যাপ্টার, প্র্যাকটিস প্রচণ্ড প্রয়োজন। নেক্সট হচ্ছে র্যাঙ্কিংয়ের কোশ্চেন। র্যাঙ্কিং অর্থাৎ একটা ক্লাসের মধ্যে কিছু ছাত্র র্যাঙ্কিং আছে, তো এই ধরনের কোশ্চেন্সগুলো বেশি থাকবে না, 2 থেকে 3টে থাকবে। অবভিয়াসলি যেগুলো আমি মার্ক করছি না সেগুলো যে পড়বো না এমন কোনো ব্যাপার না, সেগুলো পড়বো, বাট এই চ্যাপ্টারগুলো আগে কমপ্লিট করার পরে সেই চ্যাপ্টারগুলো পড়বো। যারা এখন নতুন প্রিপারেশন করবে মেইনসের রিজনিংয়ের জন্য বা প্রিলিমস হয়ে যাওয়ার পরে যখন মেইনসের জন্য প্রিপারেশন করবে, প্রথমে এই চ্যাপ্টারগুলো আমরা করে নিয়ে তারপর অন্য চ্যাপ্টারগুলোতে যাব। র্যাঙ্কিং হয়ে গেল সিলক্স। সিলক্সের ক্ষেত্রে দেখো খুব বেশি কোশ্চেন নেই, একটা তিনটা আর বাদ বাকিগুলোতে আসেনি। তো সিলক্সটা ইম্পর্টেন্ট অবভিয়াসলি, বাট সিলক্সের বেসিক সিলক্স আসবে, খুব কঠিন সিলক্স আসবে না। আমি সিলোজিজমের টোটাল ভিডিও তোমাদেরকে প্রোভাইড করেছি, সেই ভিডিওগুলো যদি দেখো তার উপর বেস করে কিছু কোশ্চেন প্র্যাকটিস করো, তোমরা 100% স্কোর করতে পারবে সিলক্স থেকে। নেক্সট যেটা আসছে সিলোজিজমের পরে ডাইসের কোশ্চেন। ডাইসের কোশ্চেন দুটো চারটে, এর আগে আসেনি, দুটো চারটে কোশ্চেন, তো খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয়, কিছু কোশ্চেন এক দুটো আসবে, সেগুলো আমরা করবো। অবভিয়াসলি ইম্পর্টেন্ট নয় চ্যাপ্টারগুলো মিলে আবার সবাই মিলে একত্রে ইম্পর্টেন্ট অবভিয়াসলি হবে, বাট আমরা সেগুলোও করবো, বাট পরে করবো, আগে কোনগুলো আমরা প্র্যাকটিস করবো সেটা আমি বলে নিচ্ছি। এইভাবে করতে করতে সব চ্যাপ্টারগুলো দেখো, ডাইস আছে, ভেন ডায়াগ্রাম আসছে, ম্যাথমেটিক্যাল অপারেশন। ম্যাথমেটিক্যাল অপারেশন কি, ধরে নাও একটা এরকম দেওয়া থাকে এ ধরো 2ab, তারপরে দেওয়া হলো 8c, দিয়ে বলে দিল এ মানে হচ্ছে ভাগ, এ মানে বিয়োগ, বি মানে ভাগ, তাহলে এটার কোনটা ঠিক হবে নিচেরগুলোর মধ্যে অপশন, তো সেগুলো অ্যারিথমেটিক থাকে, ঠিক আছে। বা বলে দেওয়া থাকে একটা টোটাল এক্সপ্রেশন দেওয়া আছে, বলছে এখান থেকে কোন দুটো সাইনকে চেঞ্জ করলে ইকুয়েশনটা কারেক্ট দাঁড়াবে, তো সেই ধরনের জিনিসগুলো থাকে ম্যাথমেটিক্যাল অপারেশনে। এগুলো একটা দুটো কোশ্চেন থাকবে, ছিটাফোটা কোশ্চেন। নন ভার্বাল রিজনিংটা ভালো করে আমরা অবভিয়াসলি করবো। নন ভার্বাল রিজনিং দেখো গত 2 বছরের আগে আমি দেখতে পাচ্ছি না এখানে, বাট নন ভার্বাল রিজনিং হচ্ছে কিন্তু ইম্পর্টেন্ট। আমরা নন ভার্বাল রিজনিং অর্থাৎ যেখানে ইমেজগুলো থাকে, non verbal reasoning in the sense কি, যেখানে আমাদের ফিগার কাটিং থাকে, তারপরে মিরর ইমেজ থাকে, ওয়াটার ইমেজ থাকে, ফিগার কমপ্লিশন থাকে, এমবেডেড ফিগার বা হিডেন ফিগার থাকে, সেগুলো আমাদেরকে অবভিয়াসলি করতে হবে। কঠিন হয় না, নন ভার্বাল Reasoning কোনোদিনও কঠিন হয় না। নন ভার্বাল অর্থাৎ যেখানে কোনো যুক্তির কোনো খুব একটা প্রয়োগ নেই, একটু দেখে চোখের দেখাতে আমাদের কমন সেন্স ইউজ করে আমরা করতে পারবো। অবভিয়াসলি কিছু রুলস আছে অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ, বাট তেমন কোনো ফর্মুলা সেখানে আমাদের নেই, তো সেগুলো আমরা ইজিলি করতে পারবো। লাস্টে মিসলেনিয়াসের মধ্যে কী কী চলে আসছে, অনেকগুলো কোশ্চেন দেখতে পাচ্ছি এখানে 19 হলো, অনেকগুলো কোশ্চেন মিসলেনিয়াস, তার মধ্যে অনেক টপিক অবভিয়াসলি থাকবে। কী কী টপিক এই মিসলেনিয়াসের মধ্যে চলে যায়? মিসলেনিয়াসের মধ্যে আমার ফিগার কাউন্টিং আছে, মিসলেনিয়াসের মধ্যে ফিগার কাউন্টিং, ত্রিভুজের কটা ত্রিভুজ আছে, কটা স্ট্রেট লাইন আছে, ফিগার কাউন্টিং আছে আমাদের মিসলেনিয়াসের মধ্যে। তারপর মিসলেনিয়াসের মধ্যে আমাদের আরও বেশ কিছু কোশ্চেন থাকে সিলোজিজমের থেকে, তোমরা সেগুলো দেখতে পাবে, সেই জিনিসগুলো ঢুকে যায়। অনেক সময় এর মধ্যে এবিলিটিও দিয়ে দেয়, ধরে নাও ধরেন এই যে ডেটা সাফিসিয়েন্সি দিয়ে দেয়, data sufficiency in the sense যে বলছে রাম বললো তার মায়ের বার্থডে এত থেকে এতর মধ্যে, এ বললো এত থেকে এতর মধ্যে, তাহলে বার্থডে কবে, এই ধরনের কোশ্চেনগুলো থাকে। তারপর এজ রিলেটেড প্রবলেমও অনেক সময় থাকে, তো সেগুলো সব মিলে আমি মিসলেনিয়াসের মধ্যে রেখেছি, কারণ ছিটে ফোটা থাকে, একটা দুটো করে কোশ্চেন্স থাকে। তো আমি এর আগে তো প্রোভাইড করে দিয়েছিলাম যে Reasoning এর থেকে কোন কোন চ্যাপ্টার থাকে, তো এই চ্যাপ্টারগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলা বাদ দিয়ে যে এক্সট্রা চ্যাপ্টারগুলো সেইখানে আমি প্রোভাইড করেছিলাম সেগুলোকে ধরে নিতে পারো মিসলেনিয়াসের মধ্যে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো এটা একটা ওভারঅল আইডিয়া। এই যে কটা চ্যাপ্টারকে আমি মার্ক করলাম 1 2 3 4 5 6, এগুলো ইম্পর্টেন্ট। দেখো 6 আর 4 10 আর 11-তে 21 আর 3 24 34 5 39 40 5 45, নিয়ার অ্যাবাউট 50% মার্কস 1 2 3 4 5 6টা চ্যাপ্টার থেকেই ক্যারি করছে। টোটাল যদি 100টা কোশ্চেন ধরে নিই, এখানে 96টা কোশ্চেন এসেছিলো I think, total যদি আমি 100টা কোশ্চেনও ধরে নিই তার মধ্যে 45 বা 46 নিয়ার অ্যাবাউট 50% মার্কস এই 6টা চ্যাপ্টারই ক্যারি করছে। তাহলে এই 6টা চ্যাপ্টারকে আমাকে আগে ভালো মতো প্রিপারেশন করতে হবে, তারপরে অবভিয়াসলি বাকি চ্যাপ্টারগুলো আমরা প্রিপারেশন করবো, যেগুলো ছিটে ফোটা খুব বেশি কঠিনের যাওয়ার দরকার নেই, বাট এগুলো একটু বেশি প্র্যাকটিস তোমাদেরকে অবভিয়াসলি করতে হবে। তাহলে প্রিলিমিনারির জন্য তো তোমরা যা প্র্যাকটিস করেছো করেছো, আর বেশি দিন সময়ও নেই, ওকে, এক মাসের মতো তোমাদের কাছে সময় আছে। তো যদি তোমরা এই চ্যাপ্টারগুলো বাদ দিয়ে থাকো তাহলে সেই চ্যাপ্টারগুলো কিন্তু করে নাও, এবং যে ছিটে ফোটা কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা করো, কারণ যেহেতু প্রিলিমিনারি এক্সাম এক এক মার্কসের এক্সাম যেগুলো থাকবে সেগুলো কিন্তু ছিটে ফোটাগুলো থেকে থাকবে, কোশ্চেন থাকবে না তা নয়। এই কোশ্চেনগুলো থেকে কোডিং ডিকোডিং একটা থাকতে পারে, ব্লাড রিলেশন একটা থাকবে, তারপরে ধরে নাও স্টেটমেন্ট কনক্লুশন একটা দিয়ে দিতে পারে, ক্লক এন্ড ক্যালেন্ডার, একটা একটা করে কোশ্চেন এক্সপেক্ট করতে পারো প্রতিটা চ্যাপ্টার থেকে। তো করতে সবই হবে, কিন্তু মেইনসে যখন আমরা যাব, প্রিলিমস কমপ্লিট হলো, পরীক্ষা দিয়ে এলে তারপর একটা প্ল্যানিং অবভিয়াসলি করতে হবে যে কিভাবে আমি এই প্রতিটা চ্যাপ্টারকে কমপ্লিট করে নেবো আমাদের টাইমের আগে, অর্থাৎ মেইনসের থেকে অন্তত এক টাইম তো মাঝখানে অনেক থাকে, 6 মাস নিয়ার অ্যাবাউট 5 থেকে 6 মাস সময় থাকে প্রিলিমসের পরে, তো নিয়ার অ্যাবাউট টার্গেট করে নেবে 3 মাসের মধ্যে অন্তত যেন আমি এগুলো সব কমপ্লিট করে নিতে পারি। তারপর শুধুমাত্র প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। তো আশা করছি এই মার্কস ডিস্ট্রিবিউশন থেকে তোমরা কিছু না কিছু আইডিয়া পেয়েছো যে কীভাবে ভালো স্কোর করতে পারো। প্র্যাকটিস যদি এইভাবে করো, একটা প্ল্যানিং যদি আমাদের কাছে থাকে, আমরা যদি জানি আগে থেকে যে কীরকম কোশ্চেন্স করা হয়, তাহলে পরে কিন্তু আমরা সেই অনুযায়ী যদি এগোই তাহলে আমরা কিন্তু আরও ভালো রেজাল্ট করতে পারবো এবং এটা ফলো করলে তোমরা সেটা অবভিয়াসলি দেখতে পাবে। তো এটাকে ফলো করো, এই হিসাবে নিজের একটা প্যাটার্ন তৈরি করে নাও যে কীভাবে তোমরা পড়াশোনা করবে, কীভাবে মেন্সের জন্য প্রিপারেশন নেবে। এই পোর্শনটার জন্য ম্যাথস এবং Reasoning এই দুটো পোর্শনে 200 মার্কসের মধ্যে আমি আশা করবো এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তারা ম্যাক্সিমাম নাম্বার গেইন করবে এবং অন্যদের থেকে এগিয়ে থাকবে। যদি সেটা হয় তাহলে সেটাকে আমি আমার সাকসেস বলে অবভিয়াসলি মেনে নেবো। তো নেক্সট ভিডিওতে লেসন্সের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। এই ভিডিওটা কেমন লাগলো, এই মার্কস ডিস্ট্রিবিউশনটা তোমাদের হেল্প করবে কিনা সেটা অবভিয়াসলি জানিও, এবং এই ধরনের আরও কোনো রকম ভিডিও, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও বা কোনো রকম এই ধরনের কিছু সম্পর্কে যদি জানতে চাও তাহলে সেগুলো তোমরা জানিও, তাহলে তোমাদের থেকে আমি সেটা জানতে পারলে তার উপর আমি ভিডিও তৈরি করে তোমাদেরকে প্রোভাইড করতে পারবো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। Till then good bye, take care and always keep practicing.